নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আমার ছোট্ট কিচেনের হোম ট্যুর। তো চলো kitchen home tour আর সাথে কিচেন পরিষ্কারটাও করবো কীভাবে সেটাই তোমাদেরকে আজ এই ভিডিওতে দেখাবো। তো দেখতেই পেলে এটাই হচ্ছে আমার সেই কিচেনটা, আর এটা হচ্ছে কিচেনের মানে সামনেরটা, মানে বাইরেরটা। তো বাইরে ঠিক এভাবে একটা কাচের জানালা লাগানো হয়েছে, আর এটা হচ্ছে কিচেনের ছোট্ট একটা দরজা। তো কিচেনটা বেশি বড় নেই, তবে মোটামুটি রান্না করা যাবে, দুই তিন দুজন দুজন মতো তো রান্না করাই যাবে দাঁড়িয়ে। তো চলো তোমাদেরকে আমার এই কিচেনটা একটু ঘুরিয়ে দেখাই, আর কিচেনটা আজকে কীভাবে সাজাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এটা হচ্ছে আমার পুরো কিচেনটা, মানে এইভাবে একটা কাপ প্লেটের শেপ আর একটা ডিজাইন করা হয়েছে। তবে পুরোটা লাগানো হয়নি, তবে হাফ লাগানো হয়েছে, আর ওপরে না একটা র্যাক করা হবে। তো ভাবলাম যে এটুকুই থাক, তো এই জন্যে দেখো এটুকুই করা হয়েছে। আর এখানে একটা বেসিং রয়েছে, আর এখানে কিন্তু জল পড়ে বেসিংয়ে, মানে লাইন চলে এসছে, আগে ছিল না তবে এখন চলে এসছে। তো ওখানে এখন জলটা নেই, যেহেতু টাইমে টাইমে জল পড়ে তো টাইমেই, আর আমাদের যেহেতু ট্যাঙ্কি লাগানো হয়নি এখনও, তো এই জন্য আর কি। মানে দেখতেই পাচ্ছ একটা পিঙ্ক কালারের ড্রামের মধ্যে জলটা রেখেছি, কিছু ধুলে পরে ওখানেই ধোয়া যাবে। তো আমাদের ওই ঘরেও রয়েছে কিন্তু, দেখেছো একটা আকাশি কালারের মানে এরকম ড্রাম রয়েছে ছোট্ট হাত ধোয়ার জন্য। আর কিচেনটা ঠিক হচ্ছে হচ্ছে এরকম, মানে যেখানে গ্যাস রেখে ওভেনটা রেখে রান্না হবে সেটা হচ্ছে ওই সাদা আর একটু কালো মতো একটু ফোটা ফোটা করে জাস্ট এরকম করে। তবে কেমন লাগছে এই টাইলসটা অবশ্যই বলো। আর আমার এই টাইলস আর দেখার পর না, যে শুধু প্লেনের মধ্যে নেওয়ার ইচ্ছে ছিল কালোটা, তবে এটাই বেশি ভালো লেগে গেছিলো জানো, তাই ভাবলাম এটাই নিয়ে নিই। তাই দেখো এটাই নিয়েছি। আর এখানে বেশি র্যাক করা হয়নি, যেহেতু কিচেন একটু ছোট হয়েছে, তো তার জন্য তো দেখতেই পাচ্ছ এখানে তিন চারটে খোপ করা হয়েছে, আর গ্যাস রাখার জন্য একটা খোপ রাখা হয়েছে। আর এখানে দেখো এই কিচেনে কিন্তু আমি ইন্ডাকশানটা কিন্তু নিয়ে এসেছি জানো তো, তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি নিয়েও চলে এসেছি ইন্ডাকশানটা। আর কালকে রাতে না ইন্ডাকশানে চা করা হয়েছিল গো, এই জন্য তাই শুধু চাই করেছিলাম আর কিছুই করিনি। ভাবছি মিস্ত্রিরা যখন রয়েছে মিস্ত্রিদের জন্য না এই ঘরেই চা করব। আর গ্যাসের মধ্যেও তো একই ব্যাপার হয়, তবে এখানে করলে বেশি সুবিধা হয়, যেহেতু ওনারা এই ঘরেই থাকেন, তো এই ঘরে করে এই ঘরেই দিয়ে দেবো। তাই ইন্ডাকশানটা এখানে রাখা হয়েছে। আর ওই জানালাটা ওই জানালাটা ওখানে পরিষ্কার করেছি। আর আজকে না আবার ওই ঘরটায় রং করা হবে, তাই ঠাকুরটা ওইখানে রাখা হবে। তাই ভাবলাম যে আপাতত ঠাকুর ওখানেই থাকবে। আর তোমাদেরকে তো দেখাবো যে ঠাকুরের সিংহাসনটা কথা মানে কোথায় করা হচ্ছে আর কীভাবে, তো অবশ্যই সেটাও দেখাবো। আর ফাইনালি দেখতেই পাচ্ছ আমি এখানে পেপার পেতে দিয়েছি। আর ওই ঘরে যা ছিল মানে যে থালা বাসনগুলো আমার ছিল আগের, সেইগুলোই দেখো নিয়ে এসেছি, নিয়ে এসে দেখো রেখেছি। এগুলোকে কিন্তু এখন ধোবো, ধুয়ে তারপরে একবার জল ঝরিয়ে তারপর একবার রেখে দেবো এটাকে। তো চলো এখন ঝটপট করে এখন ধুয়ে নিই। আর এই যে এই নতুন সাবানের বাটিটা নিয়ে আসা হয়েছে, আর কালকেই কিন্তু এটা নিয়ে আসা হয়েছে। আর বললাম না জল নেই কলে, তাই কিন্তু এখান থেকে জলটা নিয়ে ধুতে হচ্ছে। তো চলো ঝটপট করে ধুতে থাকি। আর আমার এই কিচেনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যারা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর আমি যেহেতু সকালেই ভয়েসটা দিচ্ছি, আর আমি না এখন ছাদে রয়েছি জানো তো, আর ছাদে না প্রচণ্ড পাখিগুলো আওয়াজ করে ডাকছে, বেশ ভালো লাগছে শুনতে, কিন্তু ফোনের মধ্যে একটু হয়তো অন্যরকম লাগছে শুনতে, তাই না বলো? তো যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প হবে। তো গল্প করতে করতে দেখো বাসন কোসন যা ছিল না সব ধোয়াধুয়ি একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সেইগুলোকেই দেখো আমি জানালায় রেখেছি জল ঝরানোর জন্য। আর দেখতেই পাচ্ছ কত বাসন রয়েছে, মানে আমি প্রত্যেকটা বাসন ভালো করে ধুয়েছি, যেহেতু নতুন কিচেনে রাখবো নোংরা রাখবো, তাই একটু ভালো করেই ধুয়েছি জানো, মানে অনেকক্ষণ ধরে ঘষে ঘষে যেগুলো উঠছিলো না তবু উঠিয়ে ফেলেছি। তো ওইদিকে তো আমি ভাবলাম যে বিছানাটা তো তোলা হয়নি, তো ওইদিকে দেখো জল ঝরানোর জন্য রেখে এসেছি জানালায়, তো বিছানাটা তুলেই কিন্তু আমি একবার মানে রান্নাঘরটা গিয়ে গোছাবো। তো চলো এখন বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে তো বরমাসে উঠে গেছে, ভাবলাম করে গুছিয়েই যাবো এই ঘরে। তো তারপরে দেখো শোকেসটাকে এখন মুছে নিচ্ছি। আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট করো, আমি প্রত্যেকটা দিদিভাই কমেন্টের পড়ি, আবার রিপ্লাইও দিই, হয়তো মাঝে মাঝে পারি না। আর তোমাদের আমি কিন্তু ভিডিও দেখি, কিন্তু কী বলতো মাঝে মাঝে কমেন্ট করতেই ভুলে যাই জানো তো, জানি না কেন কমেন্ট করি না, মানে ভাবি কি কী না কি এভাবে জানো তো। আমি সবসময় এরকম, আমি সবার আগের থেকে সবার ভিডিও দেখতাম, কিন্তু কখনো কাউকে কমেন্ট করতাম না জানো। এখন এখন আমি কিন্তু সবাইকে প্রত্যেকটাকে মানে সবার সব দিদিভাইদেরকে আমি কমেন্টে রিপ্লাই দিই, কমেন্টও করি জানো তো। তো যাই হোক, তোমাদের ভিডিওগুলো আমি দেখি, তোমাদের ভিডিওগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই দেখো। আর সবাই সবার পাশে থাকবো, তবেই তো ছোট্ট চ্যানেলটাগুলো মানে বড় করে নিয়ে যেতে পারবো, তাই না? তো যাই হোক, অনেক গল্প হবে। তো চলো এখন ওইদিকে তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, গোছানোর পর দেখো এখন চলে এসেছি হচ্ছে বারান্দাটা ঝাড় দিতে। আর এখন কিন্তু মিস্ত্রিরা কিন্তু চলে আসবে জানো তো, এই জন্যই কিন্তু আমি অনেক সকাল সকাল উঠছি। আর সকাল সকাল উঠেই কিন্তু ভিডিওগুলো শেয়ার করছি, তা না হলে যদি মিস্ত্রিরা চলে আসে তাহলে তো বলবে আবার। আর তাও না আজকে একটা মিস্ত্রি আমাকে দেখেছিল, বলছে এই যে তুমি স্ট্যান্ডটা নিয়ে কোথায় যাচ্ছ? আমি বললাম কি রান্নাঘরে যাচ্ছি। বলছে কি ভিডিও করো তুমি? বলছি হ্যাঁ।
তারপর ও বলছে আমার ওয়াইফও মানে ভিডিও করে। তাই যাই হোক ভালো লাগলো শুনে। তবে ওনার ওয়াইফ নাকি ওই রান্নার কিছু একটা নিয়ে ভিডিও করে, তো বেশ ভালো লাগলো শুনে। তো যাই হোক, তো চলো এইদিকে দেখো ঘরটা আমি ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন যেগুলো রেখেছিলাম না ধুয়ে, সেগুলো কিন্তু জল ঝরিয়ে গেছে, তো সেগুলোই কিন্তু নিয়ে চলে এসেছি আবার এখানে এসে দেখো এটা হচ্ছে বরমশাইয়ের একটা কফি কাপ। তো ওই কাপের মধ্যে মগ বলতে পারো, তো ওটার মধ্যে দেখো সমস্ত মানে এই যে চামচগুলো ছিল না সেগুলোই দেখো ভালো করে গুছিয়ে একদম রেখে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ যে বাসন কোসনগুলো ধুয়েছিলাম সেগুলোও কিন্তু গুছিয়ে রেখে দেবো নিচে। আর এখন কিন্তু অনেক রোদ উঠে গেছে। আর এই দেখো, আর আমার গলার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, কারণটা এখন ঠান্ডা লাগবে জানো তো, জানি না মাথাটা ভীষণ যন্ত্রণা করছে ভয়েস দেওয়ার সময়, তবুও কিন্তু দিচ্ছি জানো তো। আমি কিন্তু ছাদে এসেছি, ছাদে এসে এই ভয়েসটা দিচ্ছি। আর হাওয়া চলছে তো আরও ভীষণ ঠান্ডা লাগছে। আর এখন যেহেতু আবার শীতকালের টাইম চলেই এসেছে এই জন্যই। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এখন আমার কিচেনটাকে ঘুরি মানে গুছিয়ে ফেলি। তো আমার কিচেনটা তোমাদের, এই ছোট্ট কিচেনটা তো আমার তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ সব আমার গোছানো প্রায় শেষই হয়ে গেছে। আর গোছানোর পর ঠিক কেমন লাগছে সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তার আগে চলো কিচেনটাকে আরেকবার ভালো করে মুছে নিই, যেহেতু এর উপরে বাসন কোসনগুলো রেখেছিলাম তো একটু জল পড়ে গেছে, তাই ভাবলাম একটু এগুলোকেও মুছে নিই। তো মোছা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন মানে সাজানোর পর ঠিক কেমন লাগছে ওটাই দেখাই। তো সাজানোর পর দেখো ঠিক এমন লাগছে, আমাদের ওই কিচেনটাও ঠিক এমনই লাগে দেখতে, তো এটাও সেম মানে সেম লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ ঠিক। তবে এই কিচেনে আমরা এখন আসবো না, পরে আসবো, যবে ওই ঘর থেকে যখন এই ঘরে চলে আসবো, মানে ঘরটা যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন একবারে চলে আসবো, আর সেটাও তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে রেখেছি আর গুছিয়ে বেশ ভালো লাগছে গোছানোর পর। তবে আমি গোছাতাম না, শুধু বড়মশাই বলছে যে এলোমেলো করে পড়ে রয়েছে ওই ঘরে, তুমি কখন গোছাবে কীভাবে গোছাবে, শুধু বারবার একই কথা বলছে। তাই ভাবলাম কি যে ওই ঘরে যেহেতু কাজ করবে তো ওইগুলো ওই ঘরের জিনিসগুলো তো সরাতে হবে, তাই এই ঘরে সব জিনিসগুলো নিয়ে চলে এসেছি। আর এটাই হচ্ছে কিচেনটা। আর যেখানে রান্না করব তার সামনে কিন্তু একটু মানে জঙ্গল টাইপের ছিল, তো ওনারা কিন্তু পরিষ্কার করে ফেলেছে। আর তার পাশেই কিন্তু রয়েছে একটা, আমাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু রয়েছে রাস্তাটা, জানো তো। তো এটাই হচ্ছে আমার কিচেন। আর তিনটে কিন্তু র্যাক টাইপের করেছি, ছোট ছোট কিছু একটা রাখবো বলে ধরো ফুলদানিগুলো রেখেছি। আর এটা বললাম না জঙ্গল আছে আমাদের বাড়ির সামনে, যেখানে রান্না করবো, তবে কেটে ফেলেছে, তবে বেশ পরিষ্কার লাগছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিও। তো টাটা সবাইকে।